নমস্কার দর্শকবৃন্দ, আমি Dr. Tapan Chowdhury, আমার Yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে Qna episode number seven নিয়ে এসেছি দর্শকবৃন্দ। তো আজকে আমাদের প্রথম যে কমেন্ট সেটা প্যানিক ডিসঅর্ডারের হোমিওপ্যাথিক চিকিৎসার ভিডিওতে অ্যাকোনাইট ন্যাপেলাস টু হান্ড্রেড খাওয়া যাবে আর কতটা খাওয়া যাবে। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, অ্যাকোনাইট যদি আপনার লক্ষণের সাথে মিলে যায় বা অ্যাকোনাইটের যে সিমটমগুলো আমি বলেছি বা আদার্স যে সিমটমগুলো আছে, অ্যাকোনাইট নিয়ে একটা আলাদা ভিডিও করা আছে আমাদের চ্যানেলে, আপনি গিয়ে সেখানে দেখতে পারেন। যদি দেখা যায় যে অ্যাকোনাইটের সিমটমের সাথে আপনার সিমটম মিলে যাচ্ছে, অবশ্যই আপনি টু হান্ড্রেড সেবন করতে পারবেন। টু হান্ড্রেড সেবন করার ক্ষেত্রে আমি সবসময় সাজেস্ট করি দুটো কি তিনটে ডোজ নেওয়ার, যেটা কিনা দু ফোঁটা এক চামচ জলের সাথে সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে খাওয়ার। যদি আপনি দেখেন যে দুটো কি তিনটে ডোজ নিয়ে আপনি ভালো আছেন, তাহলে অবশ্যই এক সপ্তাহ অন্তর অন্তর এটাকে দুবার বা তিনবার করে রিপিট করুন। তবে হ্যাঁ, টু হান্ড্রেড যখন নিতে যাবেন তখন অবশ্যই কোনো একটা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ আপনার সমস্যা কী, কতদূর স্থায়ী আছে বা আপনি কোন কোন সমস্যার ক্ষেত্রে এখন এই টু হান্ড্রেড নিচ্ছেন সেটা কিন্তু প্রচুর পরিমাণে নির্ভর করবে যে কতটা ডোজে সেই ওষুধটা দিতে হবে। অনেক ক্ষেত্রে এটা দু তিন দিন খেলেই হয়ে যায়, অনেক ক্ষেত্রে এটা কিন্তু পরপর সাত দিন খেতে হয়। নেক্সট একজন কমেন্ট করেছেন ক্যালকেরিয়া ফ্লোর সিক্স এক্স এর ভিডিওতে হার্নিয়াতে কি এটা কাজ দেবে বা সেরে যায়, প্লিজ বলবেন স্যার। তো প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা কিন্তু যে কোনো ওভারগ্রোথে খুব ভালো কাজ করে। তবে হার্নিয়ার ক্ষেত্রে আমি কিন্তু ক্যালকেরিয়া ফ্লোর সিক্স এক্স সচরাচর রিকমেন্ড করি না। আমি যদি রিকমেন্ড করি তাহলে কিন্তু আমি ক্যালকেরিয়া ফ্লোর টুয়েলভ এক্সটি রিকমেন্ড করি, এবং তার সাথে হার্নিয়ার যে অ্যাসোসিয়েট সিমটমগুলো আছে তার বিশেষ করে অবশ্যই কোনো একটা পোটেন্সি ওষুধ আপনাকে অবশ্যই খেতে হবে, তার জন্য আপনাকে কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নেক্সট কমেন্ট এসছে কবজি ব্যথার ভিডিওতে, যে ভিডিওর শেষে টিপসগুলো আমার মতো অনেকেরই উপকারে লাগবে, ধন্যবাদ। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ অবশ্যই ভিডিও আমি তো হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আপনাদেরকে জানাই যে ওষুধগুলোর পোটেন্সিগুলো অবশ্যই থার্টি পোটেন্সি থাকে এবং সবথেকে লোয়ার পোটেন্সি যেগুলো থাকে সেগুলো আমি বলি। তবে আমি হায়ার পোটেন্সি অবশ্যই বলি যে আপনি নিকটবর্তী কোনো অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। আর যেগুলো ভিডিওর শেষে যেগুলো টিপস দেওয়ার ব্যাপারে সেগুলো কিন্তু এই মেডিসিনের পাশাপাশি আপনি যদি সেই রোগের জন্য বা অন্য কোনো মেডিসিনও যদি আপনার চলে, তা আপনি সেই মেডিসিন চলার পাশাপাশি যদি আপনি ঠিকঠাক মতো এই টিপসগুলো যদি আপনি ফলো করেন, দেখবেন যে আপনার রোগ কিন্তু প্রায় টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট আরও সেরে যাবে। অনেকের ক্ষেত্রে হয় যে তারা ঠিকঠাক করে ওষুধ কিনতে পারেন না বা তারা ঠিকঠাক কোম্পানির ওষুধ পান না, অনেকে সিল প্যাক ওষুধ পান না, তাদের ক্ষেত্রে এই টিপসগুলো কিন্তু প্রচুর পরিমাণে হেল্পফুল বা উপকারে লাগে। নেক্সট একজন কমেন্ট করেছেন যে ক্যালাডিয়াম ওষুধটা কতদিন খাওয়া যাবে। তো প্রথমে বলে রাখি আপনাকে যে আপনি কত ডোজে বা কত পোটেন্সি সেবন করছেন সেটা কিন্তু নির্ভর করবে আপনি কত দিন ধরে খাচ্ছেন। যদি আপনি লোয়ার পোটেন্সি সিলেক্ট করেন, যেমন ধরুন ছয় বা থার্টি যদি সিলেক্ট করেন সিক্সের ক্ষেত্রে বা ছয়ের ক্ষেত্রে ক্যালাডিয়াম সিক্স কিন্তু আপনি এক মাস দু মাস তিন মাস কন্টিনিউয়াসলি দিনে দুবার করে খেতে পারেন। যদি আপনি থার্টি পোটেন্সি বলেন তাহলে থার্টি পোটেন্সি সচরাচর দু ফোঁটা এক চামচ জলের সাথে কন্টিনিউয়াসলি একবার দিনে আপনি কিন্তু এক থেকে দেড় মাস বা দু মাস খেতে পারেন। যদি আপনি ক্যালেডিয়াম টু হান্ড্রেডের কথা বলেন তাহলে আমি কিন্তু সচরাচর আপনাকে বলবো যে আপনি দুটো কি তিনটে ডোজ নিন, বা হায়ার পোটেন্সির ক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনি কিন্তু কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসককে দেখিয়েই তবে কিন্তু আপনি ক্যালেডিয়াম ওষুধ সেবন করা স্টার্ট করুন। নেক্সট একজন কমেন্ট করেছেন ব্রেন টিউমারের কার্যকরী হোমিওপ্যাথিক চিকিৎসার ভিডিওতে যে আপনার চেম্বারটা বলবেন ডাক্তারবাবু কোথায়। তো আমি প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার চেম্বার দুটো জায়গায় আছে, একটা মেদিনীপুর একটা মাদপুর। ভিডিওর ডেসক্রিপশানে যে ফোন নম্বরটা দেওয়া আছে সেখানে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, আমি আমার চেম্বারের অ্যাড্রেস আপনাকে পাঠিয়ে দেবো। নেক্সট একজন কমেন্ট করেছেন যে আমি ক্যানিং বাসন্তী থেকে বলছি, আমার দাদুর মাথায় ব্রেন টিউমার সম্পর্কে খুব সমস্যায় আছি, কোথায় দেখাতে হবে বললে দাদা খুব ভালো হয়। তো প্রথমেই বলে রাখি যে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও নিচে কমেন্ট করার জন্য। তবে এরকম ব্রেন টিউমারের সমস্যায় আগে দেখতে হবে যে কী স্টেজে আছে পেশেন্ট। যদি দেখা যায় যে পেশেন্টের স্টেজ খুব ভালো আছে তাহলে আমি অবশ্যই আপনাকে রিকমেন্ড করবো যে আপনি হোমিওপ্যাথিক ওষুধ সেবন করুন বা আপনি যাকে দেখাতে চাইছেন তাকে দেখান, কারণ স্টেজটাও এই ট্রিটমেন্টের জন্য প্রচুর পরিমাণে হেল্পফুল এবং তার সাথে কোনো ইনফেকশান আছে কিনা বা তার সাথে কোনো টিউমারটা ম্যালিগন্যান্ট হয়ে গেছে কিনা, না যেটা কিনা বিনাইন স্টেজে আছে, কোন স্টেজে আছে সেটা কিন্তু আগে খুব দেখাটা প্রচুর জরুরি। নেক্সট একজন কমেন্ট করেছেন সাইনোসাইটিসের ভিডিওতে, সাইনোসাইটিসে ভুগছি, হোমিও ঔষধ ন্যাট্রাম আর সেবন করতে পারি? তো প্রথমে বলে রাখি আপনাকে যে আপনি যে ন্যাট্রাম আর্স সেবন করছেন সেটা যদি আপনার লক্ষণের সাথে মিলে যায় আপনি অবশ্যই সেবন করতে পারেন। নেক্সট একজন কমেন্ট করেছেন Qna episode নম্বর সিক্সে যে অন্ডকোষে ছোট, বাম অন্ডকোষে হালকা সিস্ট, সঙ্গে অন্ডকোষে প্রচুর পরিমাণে হালকা ব্যথা হয় বা সিস্ট আছে এবং তার পেচ্ছাপের সমস্যা আছে এবং প্রিম্যাচিওর ইজাকুলেশনের সমস্যা আছে, পেটে গ্যাসের সমস্যা আছে, মাথার চুল পড়ছে পাকছে। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার যে এত সব সমস্যা আছে তার জন্য আপনাকে অবশ্যই কোনো একটা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর এইভাবে করে কিন্তু এত সব সমস্যার ওষুধ আপনাকে কিন্তু আমি ভিডিওর মধ্যে পুরোটা বুঝিয়ে বলতে পারবো না। তার জন্য আপনাকে অবশ্যই আমার যে ডিসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেখানে আমাকে মেসেজ করতে হবে এবং আপনার টোটাল যে কেস বা টোটাল যে সমস্যাগুলো সেই সমস্যাগুলোর উপর বেস করেই কিন্তু আপনার ওষুধ সচরাচর নির্বাচন হবে। তবে আপনার যে সমস্যা সেই সমস্যার ক্ষেত্রে আমি বলি যে আপনি অ্যাসিড ফস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি দু ফোঁটা এক চামচ জলের সাথে দিনে দুবার আপনি কিন্তু কন্টিনিউয়াসলি সেবন করতে পারেন। যদি অ্যাসিড ফস না পান তাহলে আপনি লাইকোপোডিয়াম টু হান্ড্রেড দু ফোঁটা এক চামচ জলের সাথে পরপর তিন দিন থেকে চার দিন আপনি কিন্তু সেবন করতে পারেন। তবে এই দুটো ওষুধ কিন্তু আপনার যে সমস্যাগুলো আছে সেই সমস্যার সাথে ম্যাচ করে চলবে। তবে এই দুটো ওষুধ খেলেই যে আপনার সমস্যা সেরে যাবে তা নয়, আপনার সমস্যাটা পুরোটাই কেস টেকিং করে তবেই কিন্তু বলা সম্ভব হবে। নেক্সট একজন কমেন্ট করেছেন যে ডাক্তারবাবু ম্যাক্সিলারি সাইনাসের হোমিও ঔষধের নামটা বললে ভালো হয়, আমার এই সাইনাসের সঙ্গে মিল আছে। তো প্রথমেই বলে রাখি আপনাকে যে অসংখ্য ধন্যবাদ, আপনি এই সাইনোসাইটিসের ভিডিওটা দেখলেই বুঝতে পারতেন যে ম্যাক্সিলারি সাইনাসের কি হোমিওপ্যাথিক ওষুধ আছে। তারপরেও আমি বলে রাখি আপনি ক্যালি বায়োক্রোম টু হান্ড্রেড ওষুধটা সেবন করতে পারেন, তবে এক্ষেত্রে দু থেকে তিন ফোঁটা এক চামচ জলের সাথে পরপর দুদিন কি তিন দিন আপনি কিন্তু সেবন করতে পারেন।
নেক্সট একজন কমেন্ট করেছেন মরিঙ্গা অরিফেরার ভিডিওতে, দাদা এটা কোন কোম্পানির, বাংলাদেশে পাওয়া যাবে কি? তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে এই এই ওষুধটা যে কোনো কোম্পানির হতে পারে, এটা এসবিএলেরও আপনি পেতে পারেন বা সেন্ট জর্জেরও পেতে পারেন বা আদার্স যে কোনো কোম্পানিরও পেতে পারেন। তবে বাংলাদেশে পাওয়া যাবে কিনা এটা বলাটা খুব মুশকিল। আপনি নিয়ার অ্যাবাউট যে হোমিওপ্যাথিক দোকানগুলো আছে বা শপগুলো আছে সেখানে গিয়ে খোঁজ নিতে পারেন, আপনি কিন্তু পেয়ে যাবেন। নেক্সট একজন কমেন্ট করেছেন যে আপনার এই ভিডিওগুলো প্রত্যেকটাই আমার ভালো লেগেছে, পেটেন্ট ওষুধ তৈরির ক্ষেত্রে আলাদা আলাদা পোটেন্সি ইউজ করা যাবে কি? তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে আমি এটুকু বলবো আপনাকে যে আপনি যে পেটেন্ট ওষুধটা তৈরি করছেন সেই পেটেন্ট ওষুধটা কিসের জন্য তৈরি করছেন সেটা কিন্তু জানাটা সবথেকে বেশি জরুরি। আমি আপনাকে এটুকুই রিকমেন্ড করবো যে আপনি যত মার্কেটে পেটেন্ট ওষুধ দেখতে পাবেন সবই কিন্তু আলাদা আলাদা ওষুধে তৈরি। অবশ্যই আপনি সেই পেটেন্ট ওষুধগুলো তৈরি করতে পারবেন, তবে হ্যাঁ সেই পেটেন্টগুলো ওষুধ যে ওষুধগুলো মার্কেটে পাওয়া যায় তাদের কিন্তু পোটেন্সি আলাদা থাকে বা ধরুন তাদের পরিমাণটা আলাদা থাকে, সব যে সেম থাকবে তা কিন্তু নয়, কিছু কিছু পরিমাণ আলাদা থাকে, কিছু কিছু কিন্তু পোটেন্সিগুলো আলাদা থাকে। তবে সব ক্ষেত্রে সেই পেটেন্ট ওষুধগুলোর যে ওষুধগুলো মিক্স করা থাকে বা মিক্স করে যে পেটেন্ট ওষুধ বানানো হয় সেই ওষুধগুলো কিন্তু সচরাচর মার্কেটে পাওয়া যায় না বা পেলেও খুব মুশকিল। আপনি কিন্তু অনলাইনে খুঁজলেও সেই ওষুধগুলো পাবেন না। বা আপনি এরকম ভাবলেন যে চারটে ওষুধ নিয়ে ধরুন নাক্সমিকা, বেলেডোনা, ব্রায়োনিয়া বা অ্যাকোনাইট নিয়ে একটা পেটেন্ট ওষুধ তৈরি হয়েছে, আপনি ভাবলেন যে আমি এই চারটে ওষুধ পরপর চার বেলায় খেয়ে নেবো, তাহলে তো একটা পেটেন্ট ওষুধের মতোই কাজ করবে। কিন্তু দর্শকবৃন্দ এটা কিন্তু সম্পূর্ণটাই ভুল। পেটেন্ট ওষুধ যখন কোম্পানিরা তৈরি করে সেটা কিন্তু পুরোটাই কোনো একটা পেশেন্টের উপরে বা একাধিক পেশেন্টের উপরে প্রুভ করেই কিন্তু তারা ওষুধটা বের করে। তাই জন্য দেখবেন যে পেটেন্ট ওষুধ প্রত্যেকটা সমস্যার জন্য কিন্তু আলাদা আলাদা হয়। নেক্সট একজন কমেন্ট করেছেন টাইটেনিয়ামের ভিডিওতে, যেটা হলো টাইটেনিয়াম ওষুধ কত ডোজ খাওয়া লাগবো, কয় মাস খাওয়া লাগবো, প্লিজ জানাবেন ভাই। প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে টাইটেনিয়াম ওষুধটা খেতে চাইছেন সেটা কি সমস্যার জন্য খেতে চাইছেন সেটা আগে মেনশন করাটা খুব জরুরি। আর যতদূর হলো ডোজ সেটা আপনার সমস্যার উপরে সেই ডোজটা নির্ধারণ করা হবে। এক্ষেত্রে সিক্স যদি হয় তাহলে দু ফোঁটা এক চামচ জলের সাথে দিনে দুবার আপনি সেবন করতে পারেন। আর যদি টাইটেনিয়াম থার্টি হয় তাহলে দু ফোঁটা এক চামচ জলের সাথে প্রতিদিন ঘুম থেকে উঠে খালি পেটে আপনি কিন্তু কন্টিনিউয়াসলি সেবন করতে পারেন। এটা কিন্তু প্রায় তিন সপ্তাহ থেকে চার সপ্তাহ আপনি কিন্তু সেবন করতে পারেন। নেক্সট একজন কমেন্ট করেছেন মরিঙ্গা অরিফেরার ভিডিওতে যে ব্যাকসন কোম্পানির অশ্বগন্ধা মাদার কেমন জানাবেন বাংলাদেশ থেকে। তো প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। অশ্বগন্ধা যে মাদার টিংচারটা, সেই মাদার টিংচারটা কিন্তু আপনি যদি চান তাহলে এসবিএল কোম্পানির বা সোয়েব ইন্ডিয়া কোম্পানির বা রেকোয়েক কোম্পানির নিতে পারেন। তবে ব্যাকসন কোম্পানির অশ্বগন্ধা মাদার টিংচার খুব ভালো, আপনি কিন্তু ব্যবহার করে দেখতে পারেন। নেক্সট একজন কমেন্ট করেছেন যে ডাক্তারবাবু আপনার কাছে একটা বিশেষ অনুরোধ, হাই প্রেশারের একটা ভালো হোমিওপ্যাথি ও বায়োকেমিক ওষুধ সম্বন্ধে বললে বিশেষভাবে উপকৃত হবে, নমস্কার। প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। হাই ব্লাড প্রেশারের জন্য কিন্তু দুটো ওষুধ খুব ভালো কাজ করে, যেটা আমি প্রচুর আমার পেশেন্টদেরকে দিই। প্রথমটা হলো রাউলফিয়া মাদার টিংচার এবং সেকেন্ডটা হলো ক্যাটাগাস ওয়ান এক্স ট্যাবলেট। এবার আপনি বলবেন যে এই দুটো ওষুধ হাই ব্লাড প্রেশারে কীভাবে খাবো? তো ক্যাটাগাস ওয়ান এক্স যে ট্যাবলেটটা সেটা আপনি রোজ সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে একটা করে ট্যাবলেট আপনি চিবিয়ে বা চুষে হালকা উষ্ণ গরম জল সহ খেতে পারেন। আর রাউলফিয়াটা আপনি পাঁচ থেকে দশ ফোঁটা হাফ কাপ জলে দিয়ে আপনি কিন্তু খেতে পারেন বা সেবন করতে পারেন। এতে দেখবেন যে আপনার হাই ব্লাড প্রেশারের যে সমস্যাটা সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। এবং এটা মনে রাখবেন, যখন আপনার হাই ব্লাড প্রেশারটা আস্তে আস্তে নর্মাল হবে তখন কিন্তু আপনাকে রাউলফিয়ার যে ডোজটা সেটাও কিন্তু আস্তে আস্তে কমিয়ে আনতে হবে, তবেই আপনার কিন্তু সেই ওষুধগুলো কাজে লাগবে বা আপনি কিন্তু খুব তাড়াতাড়ি সেরে উঠতে পারবেন। যদি আপনি না ডোজ কমান তাহলে পরবর্তীকালে আপনার ক্যাটাগাসের দুটো ট্যাবলেট খেতে হবে আর রাউলফিয়ার পাঁচ থেকে দশ ফোঁটাটা বাড়িয়ে হয়তো দশ থেকে কুড়ি ফোঁটাও খাওয়া হতে পারে। তবে এক্ষেত্রে আমি বলবো যে বায়োকেমিক ওষুধ না খেয়ে ক্যাটাগাস ওয়ান এক্স যে ট্যাবলেটটা আছে সেটা খাওয়াটা খুব বেশি ভালো। নেক্সট একজন কমেন্ট করেছেন যে মরিঙ্গা অরিফেলা খুব ভালো লাগলো, সাইলেশিয়া নিয়ে ভিডিও বানানোর অনুরোধ রইল, ধন্যবাদ। তো আপনাকে বলি অসংখ্য ধন্যবাদ, অবশ্যই সাইলেশিয়া নিয়ে খুব তাড়াতাড়ি ভিডিও আসছে, চ্যানেলে নজর রাখুন। নেক্সট একজন কমেন্ট করেছেন মরিঙ্গা অরিফেলার ভিডিওতে, দাদা এটার পোটেন্সি আছে কিনা একটু জানাবেন। তো আপনাকে বলি অসংখ্য ধন্যবাদ, অবশ্যই এটার পোটেন্সি আছে, আপনি মাদার টিংচারও পাবেন মার্কেটে, আপনি সিক্স পোটেন্সিও পাবেন, আপনি থার্টি পোটেন্সিও পাবেন, আপনি টু হান্ড্রেড পোটেন্সিও পাবেন। তবে আপনি এই ওষুধটার মাদার টিংচার কিন্তু ব্যবহার করতে পারেন। নেক্সট একজন কমেন্ট করেছেন যে স্যার ওমিও স্ট্রেংথ মেডিসিনটা কি মেয়েদের খাওয়া হবে, প্লিজ বলবেন। তো প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। যতদূর আমি জানি যে ওমিও স্ট্রেন যে মেডিসিনটা সেটা ছেলেদের খাওয়া হয়, মেয়েদের জন্য আলাদা করে কোনো মেডিসিন আছে কিনা এটা আমার জানা নেই। নেক্সট একজন কমেন্ট করেছেন যে কোল্ড অ্যালার্জির ভিডিওতে একটা পোটেন্সি কতদিন ব্যবহার করা যাবে বলবেন কি? তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে কোশ্চেনটা করেছেন যে একটা পোটেন্সি, সেই পোটেন্সিটা আপনি কি পোটেন্সির কথা বলতে চেয়েছেন? যদি আপনি সিক্স পোটেন্সির কথা বলেন তাহলে অবশ্যই এই পোটেন্সিটা দু থেকে তিন মাস পর্যন্ত ব্যবহার করা যাবে। যদি আপনি থার্টি পোটেন্সি বলেন তাহলে অবশ্যই এক থেকে দু মাস পর্যন্ত ব্যবহার করা যাবে কন্টিনিউয়াসলি। আর যদি আপনি টু হান্ড্রেড পোটেন্সি বলেন তাহলে সেটা দু থেকে তিনটে ডোজ বা কন্টিনিউয়াসলি সাতটে ডোজ বা এক সপ্তাহ পর্যন্ত কিন্তু ব্যবহার করা যায়। যদি আপনি ওয়ান এম পোটেন্সির কথা বলেন সেটা কিন্তু এক থেকে দুটো ডোজ, তার মিডিলে হয়তো পনেরো দিন গ্যাপ বা এক মাস গ্যাপ বা তিন মাস গ্যাপ দিয়ে আপনার সমস্যার উপরে নির্ভর করে কিন্তু পোটেন্সির গ্যাপিংটা বা কতদিন আপনি ব্যবহার করবেন সেটা কিন্তু নির্ধারণ করা হয়। নেক্সট একজন কমেন্ট করেছেন যে মেডিসিন ছাড়াও অন্য আপনার টিপসগুলো দারুণ কাজ দেয়, ধন্যবাদ। তো আপনাকেও অসংখ্য ধন্যবাদ, অবশ্যই টিপসগুলো ফলো করুন, চ্যানেলে নজর রাখুন। নেক্সট একজন কমেন্ট করেছেন যে ভিডিওটা অ্যাঙ্কোলজির ভিডিওতে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, আপনার কাছে একটা অনুরোধ, আমার মতো আপনার কাছে যাতে বহু মানুষ অনলাইনের মাধ্যমে চিকিৎসা নিতে পারে তার জন্য একটা আলাদা ভিডিও বানাবেন, ধন্যবাদ, ভালো থাকবেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, অবশ্যই এই ধরনের ভিডিও আমাদের চ্যানেলে খুব শীঘ্রই আসবে। নেক্সট একজন কমেন্ট করেছেন অ্যাঙ্কোলজির স্পন্ডালাইসিসের ভিডিওতে স্যার কেমন আছেন, স্যার ক্যালক্রিয়া ফ্লোর টুয়েলভ এক্সের সাথে ন্যাট্রামিও টুয়েলভ এক্স একসাথে মিশিয়ে খাওয়া যাবে কি, জানালে উপকৃত হব। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু একটা জিনিস বুঝতে পারছি না, আপনি যে কোশ্চেনটা করেছেন যে ক্যালক্রিয়া ফ্লোর টুয়েলভ এক্স আর ন্যাট্রামিও টুয়েলভ এক্স দুটোকে কি গুঁড়ো করে একসাথে খাবেন না দুটো ট্যাবলেট আলাদা আলাদা করে খাবেন? যদি আপনি দুটো ট্যাবলেট আলাদা আলাদা করে খান তাহলে অবশ্যই আপনি খেতে পারবেন, তাতে কোনো কিন্তু অসুবিধা নেই। নেক্সট একজন কমেন্ট করেছেন যে স্যার কার্বোভেজ থার্টি খাওয়ার কতদিন পর ক্যালাডিয়াম ওয়ান এম খাওয়া যাবে, জানালে উপকৃত হব। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। কার্বোভেজ থার্টির সাথে ক্যালাডিয়ামের কিন্তু কোনো সম্পর্ক নেই। আপনি ক্যালাডিয়াম ওয়ান এম এর পরেও কার্বোভেজ থার্টি খেতে পারেন এবং কার্বোভেজ থার্টির পরেও আপনি কিন্তু ক্যালেডিয়াম ওয়ান এম সেবন করতে পারেন। তবে হ্যাঁ, কার্বোভেজ ওয়ান এম এর সাথে ক্যালেডিয়াম ওয়ান এম কিন্তু সেবন করতে যাবেন না। যখন কার্বোভেজ থার্টি খাচ্ছেন ক্যালেডিয়াম ওয়ান এম কিন্তু আপনি সেবন করতে পারেন। সেটা আপনি কার্বোভেজ থার্টি খাওয়ার অবশ্যই এক থেকে দুদিন গ্যাপ দিয়ে আপনি খাবেন, তাতে কিন্তু খুব ভালো থাকবেন। নেক্সট একজন কমেন্ট করেছেন কার্সিনোসিনের ভিডিওতে, স্যার কেমন আছেন, আপনার ভিডিওগুলো সবসময় দেখি, খুব ভালো লাগে, কিছু প্রশ্ন ছিল, এই মেডিসিনটার সাথে যদি লক্ষণ মিলে যায় তাহলে এই মেডিসিনটাকে নিয়মিত সেবন করা যাবে? জটিল রোগে হোমিও মেডিসিন কাজ না করলে সব মেডিসিন বাদ দিয়ে শুধু এই মেডিসিনটাকে রোগ নিরাময় করার জন্য প্রতিদিন সেবন করা যাবে? দুশো পোটেন্সি যদি সেবন করা যায় তাহলে দুশো পোটেন্সি কত ফোঁটা করে সেবন করতে পারবো বলে দেন, মেডিসিনটার সব লক্ষণ মিল আছে আমার সাথে প্রায়। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক হওয়ার জন্য। তো প্রথমেই বলে রাখি, আপনি যে কার্সিনোসিন ভিডিওটা নিয়ে বলছেন বা কার্সিনোসিন মেডিসিনটা নিয়ে বলছেন, সেই মেডিসিনটা কিন্তু অ্যাজ এ ইন্টারকারেন্ট রেমেডি হিসাবে আমরা ব্যবহার করি। অ্যাজ এ ইন্টারকারেন্ট রেমেডি বলতে আপনি ধরুন একটা মেডিসিন হোমিওপ্যাথিক মেডিসিন খাচ্ছেন, সেটা সামথিং কোনো একটা পোটেন্সি হতে পারে এবং তারপরে আরেকটা মেডিসিন পোটেন্সি হয়তো সিলেকশন হবে বা সেই পোটেন্সিটারই হায়ার ডোজ সিলেকশন হবে। আপনি হয়তো ধরুন নাক্স ভূমিকা টু হান্ড্রেড খাচ্ছেন, তো নাক্স ভূমিকা টু হান্ড্রেড আপনি খেতে খেতে একটা সময় এমন আসবে যে আর কিন্তু নাক্স ভূমিকা টু হান্ড্রেড আপনি যে খাচ্ছেন তার ফলটা আপনি বুঝতে পারবেন না। বা আপনার ফ্যামিলি হিস্ট্রিতে হয়তো কারো ক্যান্সার ছিল, সেটা আপনার ফ্যামিলি হিস্ট্রিতে যে কারো হতে পারে, বাবা, কাকা, মামা, যে কারো হতে পারে, তাদের একটা ক্যান্সারের একটা হিস্ট্রি ছিল। তখন কিন্তু আমরা কার্সিনোসিন যে হোমিওপ্যাথিক ওষুধটা আছে সেটা অ্যাজ এ ইন্টারকারেন্ট রেমেডি হিসাবে পেশেন্টকে দিই, যাতে কি হয় যে আপনার যে সমস্যাগুলো সেই সমস্যাগুলো কিন্তু সারে এবং তার সাথে নাক্স ভূমিকা যখন আমি টু হান্ড্রেড রিপিট করি, চাই আমি নাক্স ভূমিকার ডোজটাও যদি বাড়াই, তাহলে নাক্স ভূমিকাটা আপনার যে সমস্যাগুলো তার লক্ষণের সাথে মিলিয়ে আরও ভালো কাজ করবে এবং আরও ভালো আপনি ভালো থাকবেন। তবে এক্ষেত্রে আমি বলবো যদি আপনার কার্সিনোসিনের সমস্যার সাথে মিলে যায় বা লক্ষণের সাথে মিলে যায়, অবশ্যই আপনি কার্সিনোসিন টু হান্ড্রেড পোটেন্সি সেবন করতে পারেন। তবে টু হান্ড্রেড পোটেন্সি আপনার যে লক্ষণগুলো আছে বা আপনার যে সমস্যা আছে তার সাথে কিন্তু নাও লাগতে পারে, তাই জন্য আপনি কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে সহায়তা নিন এবং টু হান্ড্রেড পোটেন্সি যদি আপনি সেবন করেন তাহলে কিন্তু দু থেকে তিন ফোঁটা এক চামচ জলের সাথে পরপর দুদিন কি তিন দিন আপনি দুটো কি তিনটে ডোজ কিন্তু আপনি সেবন করতে পারেন এবং তার মাঝখানে আপনাকে প্রায় ধরুন এক থেকে দেড় মাস পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে, কারণ কার্সিনোসিন একটা নোসোড এবং এই নোসোডটা কাজ করতে কিন্তু প্রচুর টাইম নেয় এবং এই ওষুধটা যখন আপনি খাবেন তখন দেখবেন বা সেবন করবেন তখন দেখবেন হয়তো আপনার জ্বর আসতে পারে বা গায়ে হাতে পায়ে ব্যথা হতে পারে। এটা কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে, তবে সবার ক্ষেত্রে দেখা যায় না। তবে অবশ্যই বলবো যে যখন আপনি এই ধরনের মেডিসিন নেবেন তখন কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসককে দেখাবেন, কারণ কার্সিনোসিন টু হান্ড্রেড যে আপনার যে কাজ করবে তার কিন্তু কোনো মানে নেই, আপনার কিন্তু কার্সিনোসিন ওয়ান এমও কাজ করতে পারে। নেক্সট একজন কমেন্ট করেছেন অ্যাঙ্কোলজির ভিডিওতে যে স্যার কেমন আছেন, আশা করি ভালো আছেন, অ্যাঙ্কোলজি স্পন্ডালাইসিস ওষুধগুলো বলেছেন, এগুলো সব খাওয়া হয়ে গেছে কিন্তু কোনো ফল পাইনি, এর জন্য অন্য কোনো ওষুধ আছে কি তাহলে জানাবেন। আর একটা কথা, মেথি জলে ভিজে বা জল মেথি সকালে খেলে ঠান্ডা লাগার কোনো সমস্যা বা কফ জমার কোনো সমস্যা আছে কি? এপিসোড সেভেনে জানাবেন। ভালো থাকবেন স্যার, সুস্থ সুস্থ থাকবেন, নমস্কার স্যার। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে কথাটা বলছেন যে আপনার সব ওষুধগুলো খাওয়া হয়ে গেছে, অবশ্যই হয়তো খাওয়া হয়ে যেতে পারে, তো আপনাকে একটা কাজ করতে হবে যে আপনাকে কেস টেকিং করে যে ওষুধটা আসবে সেটা টোটাল কেস টেকিং করতে হবে। হয়তো আপনার নোসোডও খাওয়া যেতে পারে বা হয়তো আপনার মায়াজমেটিক ট্রিটমেন্টও হতে পারে। যদি দেখা যায় যে আপনার আগের যে ওষুধগুলো আমি ভিডিওতে বলেছি সেই ওষুধগুলো খাওয়ার পরেও আপনার ব্যথা রয়ে গেছে, অবশ্যই আপনি ডেসক্রিপশানে যাওয়া নম্বরটা সেখানে কন্ট্যাক্ট করুন এবং হোয়াটসঅ্যাপে আপনার যে সমস্যাগুলো সেটা বলুন, দেখা যাক কী করা যায়। নেক্সট যে কোশ্চেনটা করেছেন যে একটা কথা, মেথি জলে ভিজে, হ্যাঁ জল ভেজা মেথি আপনি খেতে পারেন, তবে এতে কোনো ঠান্ডা লাগা বা বুকে কফ জমার কোনো সমস্যা হওয়ার তো কথা নয়। নেক্সট একজন কমেন্ট করেছেন টাইটেনিয়াম মেটালিকামের ভিডিওতে, স্যার অ্যাগনাস ক্যাস্টাস টু হান্ড্রেডের সাথে থার্টি মিনিট গ্যাপ দিয়ে টাইটেনিয়াম টু হান্ড্রেড প্রতিদিন দুটো ডোজ করে এক মাস খেতে পারবো কি? আমি বিবাহিত, টাইমিং ভালো না, এক মিনিটেই শেষ। আশা করি Qna বিস্তারিত ভালোভাবে বুঝিয়ে দেবেন স্যার, ধন্যবাদ। তো প্রথমেই বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন অ্যাগনাস ক্যাকটাস যখন আপনি টু হান্ড্রেড সেবন করছেন তার থার্টি মিনিট সেবন থার্টি মিনিটের গ্যাপ দিয়ে আপনি আবার টাইটেনিয়াম টু হান্ড্রেড সেবন করছেন প্রতিদিন দুটো ডোজ করে। তো এটা দরকারটা কি আপনার? আপনার যদি সমস্যা হয়, আপনার যদি মনে হয় আমি সমস্যায় জর্জরিত, বা আপনার মনে হচ্ছে যে আপনি আমি ভালো না, আমার সমস্যাটা সারছে না, তাহলে অবশ্যই আপনি কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসককে দেখিয়ে তবে ওষুধ সেবন করুন। কারণ এভাবে করে আপনি যখন ভিডিও দেখে বা ধরুন কোনো একটা বই পড়ে আপনার সমস্যার জন্য ধরুন অ্যাগনাস ক্যাকটাস ওষুধটা সেবন করলেন বা টাইটেনিয়াম ওষুধটা সেবন করলেন, আপনি এক মাস সেবন করলেন, হয়তো আপনার সমস্যাটা সারলো না বা হয়তো হিতে বিপরীত হলো, সেটা যেন না হয় তাই আপনাকে চেষ্টা করতে হবে যে কোনো একটা অভিজ্ঞ চিকিৎসককে দেখিয়ে নিয়ে তবে ওষুধ সেবন করা। আর আমার মতামত যদি আপনি জানতে চান তাহলে আমি অবশ্যই আপনাকে মানা করবো যে অ্যাগনাস ক্যাকটাস টু হান্ড্রেড বা টাইটেনিয়াম টু হান্ড্রেড আপনি কেন খাবেন। আপনি অ্যাগনাস ক্যাকটাস থার্টি বা টাইটেনিয়াম থার্টি যদি খান তাহলে that's all better, কারণ দুটো লোয়ার পোটেন্সি এবং লোয়ার পোটেন্সি যখন আপনি দুটো একসাথে খাচ্ছেন সেটা কিন্তু খুব ভালো কাজ করবে। কিন্তু অ্যাগনাস ক্যাকটাস টু হান্ড্রেড বা টাইটেনিয়াম টু হান্ড্রেড যখনই আপনি একটা কি দুটো ডোজ করেই আপনি সেবন করবেন সেটার কিন্তু সাইড এফেক্ট আপনার কিন্তু দু সপ্তাহ বা তিন সপ্তাহ পরে একটু হলেও দেখা যেতে পারে, যেটা কিনা আপনার পুরোপুরি হেলথের উপরে বা আপনার শরীরের উপরে কিন্তু একটা পড়তে পারে, আবার নাও পড়তে পারে। অনেকের ক্ষেত্রে দেখা গেছে পড়েছে, অনেকের ক্ষেত্রে কিন্তু পড়েনি। তাই আমি এটুকুই সাজেস্ট করবো আপনাকে যে আপনি যাই ওষুধ খান না কেন আপনার যে সমস্যাটা সেই সমস্যায় অবশ্যই প্রি ম্যাচিওর ইজাকুলেশনের ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনি সেখানে গিয়ে কিছু বায়োকেমিক ওষুধ বা কিছু মাদার টিংচার কম্বিনেশন এটাও সেবন করতে পারেন। এতেও কিন্তু আপনার প্রি ম্যাচিওর ইজাকুলেশনের যে সমস্যা সেটাও কিন্তু অনেকটা কমবে বা অনেকটা আপনি ভালো থাকবেন। কিন্তু আপনি যে পোটেন্সির কথা বলছেন সেই পোটেন্সি অবশ্যই আমি রেকমেন্ড করবো না আপনাকে যে দুটো টু হান্ড্রেড পোটেন্সি পরপর গ্যাপ দিয়ে আপনি একদিনে সেবন করুন। নেক্সট একজন কমেন্ট করেছেন অ্যাসপাল্টামের ভিডিওতে যে স্যার অর্ডার লিঙ্কটা দেবেন। তো প্রথমে বলে রাখি আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনার যে অর্ডার লিঙ্কের কথা বলছেন সেটা এই ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই মেডিসিনের প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে দেখবেন যে মেডিসিনের অর্ডার লিঙ্ক দেওয়া থাকে, আপনি সেখানে অর্ডার লিঙ্কে গিয়ে আপনি যে মেডিসিনটা দরকার আপনি সেই মেডিসিনটা সেখান থেকে পারচেজ করতে পারেন। আশা করি দর্শকবৃন্দ গত সপ্তাহের আপনাদের যে ভিডিওর নিচে কমেন্টের উত্তরগুলো আমি যথাযথ দিতে পেরেছি। আপনারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি।
আপনার যদি কোনো রোগ সম্বন্ধিত বা কোনো ডিজিজ সম্বন্ধিত বা আদার্স কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Yoghomoeo channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।